শর্মা খুবই জনপ্রিয় একটি লোভনীয় খাবারের নাম। আজকের এই শর্মার রেসিপিতে কোনো ইস্ট ব্যবহার করব না। 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ ইউজ করেছি এখানে, আর 2 টেবিল চামচ খাবার তেল দিয়ে ভালোভাবে মিশাবো। তেল আর ময়দা মিশবো যখন দেখবো যে হাতে মুষ্টি করলে একত্র হচ্ছে, আবার হালকা প্রেস করলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবো মিশানো হয়ে গেছে। তখন অল্প অল্প পরিমাণে খাবার পানি দিয়ে একটা সফট do তৈরি করব। একেবারে বেশি দেওয়া যাবে না। আমার 1/4 কাপের মতো পানি লেগেছে, কারো একটু কম বেশিও লাগতে পারে। সুন্দর মতো ময়ান করে সফট do তৈরি করে নেব। সফট do তৈরি হয়ে গেলে এটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এই ফাঁকে আলুর একটা পুর তৈরি করে নেব। প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে চাইলে আপনার মুরগির বা গরুর মাংস ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে একটু অন্যরকম শর্মা তৈরি করব, সেজন্য এখানে সবজি ব্যবহার করেছি, কোনো চিকেন বা মিট ইউজ করছি না। প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে প্রয়োজন মতো কাঁচামরিচ নিয়েছি দুটা কুচি করে নিয়েছি। আমি একদম প্লেন একটা পুর তৈরি করছি, সেজন্য এখানে আলু আর গাজর দিব, আর এক্সট্রা কোনো সবজি দিব না। আপনার চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। গাজরটাকে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নিতে পারেন। গাজর কাটা হয়ে গেলে এখন আমি আগের থেকে বয়েল করে নিয়েছিলাম আলু, সেই আলুটাকে ম্যাশ করে নেব। খুব মিহি ম্যাশ করে চাইলে মিহি ম্যাশ করতে পারেন বা একটু আস্ত দানা দানা রাখতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ম্যাশটা করে নেবেন। তো বয়েল করা আলুকে আমার ম্যাশ করা হয়ে গেছে। আমি পুরোপুরি ম্যাশ করে নিই, হাফ ভাঙা যেটাকে বলে ওভাবে করে রেডি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। একটা ফ্রাই প্যানে আমি 1 চা চামচের মতো খাবার তেল দিয়েছি, সাথে গাজর দিয়ে 1 মিনিট মিশিয়ে নিয়েছি। 1 মিনিট ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। দিয়ে এখানে সামান্য লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণের, একদমই খুব না দিলেও চলে, আর জিরা গুঁড়া দিয়ে এখানে পেঁয়াজ কাঁচামরিচ এক এক করে দিয়ে ভেজে নিব। খুব বেশিক্ষণ ভাজবো না, 3-4 মিনিট ভাজলেই হয়ে যাবে। বাস এখান থেকে আমার ময়দাটাও রেস্টে রাখা হয়ে গেছিলো, সেই ডোটাকে আমি ঠিক করে কেটে নিচ্ছি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পিস করে নেবেন। তো আমি এখানে যেহেতু 2 কাপ, সেহেতু আমি 8টা পিস করে নিয়েছি। 8টা শর্মা তৈরি করব। একটু ভারীও না মোটাও না, এই টাইপের হবে। তো নর্মাল যে রুটি বানাই আমরা সেরকম রুটি বেলে নিব। খুব বেশি বড় সাইজে করব না, আপনারা চাইলে একটু বড় করতে পারেন, কিন্তু খুব বেশি বড় হলে দেখতে ভালো লাগে না। থিকনেসটা এরকম হবে, খুব ভারীও না পাতলাও না। বানানো হয়ে গেলে তাওয়ায় চলে যাব আমি। তাওয়ায় গরম করে সুন্দর মতো রুটির মতো ছেঁকে নেব এপিট ওপিট, কিন্তু খুব বেশি হবে না। পরোটা তেল দেওয়ার আগে যেরকম আমরা ছেঁকে নিই এরকম হালকা ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে এটা উঠিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে আগে থেকে রেডি করা পুরটা দিয়ে দিব। পুরটাকে হাফে দিব আর হাফটা খালি রাখবো। দেওয়া হয়ে গেলে আমি এখন সুন্দর করে হাত দিয়ে ভালো করে মিক্স করে রাখবো যাতে বসে থাকে। একটা চিজ আমি উপরে ছড়িয়ে দিব। চিজটা একটু বেশি পরিমাণ দিতে হবে, আর আমি এখানে মজালা চিজ ইউজ করছি। চিজটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ফোল্ড করে দিব। ফোল্ড করে সুন্দর মতো ফোল্ড করে দিব। চিজটা দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ফোল্ড করে দিয়েছি। দেখেন সাইড দিয়ে যেগুলো বের হয়েছিল সেগুলোকে প্রেস করে দিয়ে দিয়েছি। তাওয়ায় আবার এটাকে ছেঁকে নেব হালকা তেল দিয়ে।
প্রতিটা শর্মার জন্য 1 চা চামচের মতো তেল লাগবে। এখানে তেলটা দিয়ে একটু প্রেস করে করে ভাজতে হবে, তাহলে সুন্দর কালার আসবে, দেখতে অনেক সুন্দর হয়। আর ফ্রাই প্যানে যেহেতু একটু প্রেস করলেই সুন্দর কালার চলে আসে। আমার ভাজা হয়ে গেছে সবগুলো আলুর শর্মা। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি গরম অবস্থায় কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। এরকম সহজ আলুর শর্মা আপনি বাসায় তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।